একটা বিড়ি বানাও আঙ্গর জন্য, রোজা রাখছি
ইফতার করমু বিড়ি টানমু সামান্য।
একটা বিড়ি বানাও আঙ্গর জন্য, একটা বিড়ি বানাও আঙ্গর জন্য।
কি গো মাসাসিরা আসুন?
মা চাচিরা না, আমি ভাবি।
ভাবি কোন দিয়া? সীতা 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 সীতা। দেন দেন বিকা দেন।
আরে আকার বিকা তো দেমে তাই না, তাই না কানা, তাই না ফিসা তা হুন না সামনে আইন।
হ্যাঁ আমি কানা, আমি আটবার হয়, হ্যাঁ আটবার হয় না, আরে সামনে দিয়া কোনো গাতাত পড়ে যায়।
ও
আমার শরীর না।
আরে হের আনো লাগে।
তাই না রোয়ান আমি গানতাছি বিকা।
হ্যাঁ লাইন লাইন ভোট করলেন। একটা বিড়ি বানাও আমার জন্য,
রোজা রাখছি ইফতারি খুলমু
বিড়ি খামু সামান্য।
একটা বিড়ি বানাও আমার জন্য। না দুনিয়াটা আজকে কি, দুনিয়াটা কি সুন্দর হইতেছে না?
হ্যাঁ আন্ধার আন্ধার দিন।
লেগে লইন।
দেন।
কি দিছে?
এই সাইল দিছে, সাইল।
সাইল দিছে কেবেডি দেবান বিড়ি। রোজার মাস, এই ইফতার দাওয়াতের অভাব নাই, অভাব খালি বিড়ির। ইফতার হ্যাঁ বিড়ির দাওয়াত তো কোনো হালাই দেয় না।
বিড়ি কেউ দেয় না।
নাই না লাইসেন বিকা করবা লাগিয়া তাই না তো আমি চাউলে দেব।
সাইল উড়ানি বাদ দিছি, ইফতারের ঘরে বিড়ি লাগে, বিড়ি।
হ্যাঁ
ভিড় লাগে রাই না কিন্না খাইবাই আইনা কোন ভিক্ষা তো চাউল লয়ে যায়।
ও কি কি?
আই বেড়ি আন্নার বাতাস আছে, আমি সবকে দেখি তখন থেকে কি নানবাম।
চাচা এত সেট দেখতাছি এদের কে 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 ফেস কি?
এই যে দেখুন, এই বাজেছি বিড়ি দিছে, মাদার বিড়ি। এই বাজেছি সাদা টেমা দিয়ে দিছে।
সাদা দিছে।
দেন গো সাইডে ভিক্ষা।
কেডা?
এই যে এই ফারার
কেডা? দেশের কোথায় ভাত পায় না, বিদেশি কোথা কইতে আইছে, এটার দরকার চালিয়েছে তো জাগা।
চাচা কি হইছে না, সমস্যা কি?
সমস্যা মানে বাচ্চা চাল লওয়া বাদ দিছি, রোজার মাস দাওয়াত মাওয়াতের অভাব নাই, বুঝছো?
হ্যাঁ
বিড়ি তো আর দাওয়াত পাই না, বিড়ি তার ঘরে লাগে।
হ্যাঁ
বিড়ি দাও জায়গা।
হ্যাঁ
মানে এনারা বিড়ি ভিক্ষা করতাছুন?
সবাই একটা দুটো দিছে, দাও করছি বালা ওনানিও দিলি এলো।
এই
না কি কইলাম?
এরকম যাতে তো বইরা দেখছি না।
এই এডি কো।
এই যে সামনে।
হ্যালো ওরা কেন?
বর বর মুনাত বর।
চাচা চারটা বিড়ি আছে বুঝছেন, ছয়টা আছে, দুইটা রেখে দিছি মাদার বিড়ি।
হ্যাঁ কি বিড়ি? মাদার বিড়ি দিছেন কে? হ্যাঁ হেই ভাই কি হইছে মাদার বিড়ি? এনে দম দম বিড়ি দেন না তো শঙ্কর বিড়ি দেন।
নাইতে কাঞ্চন বিড়ি দেন তো দেন একটা।
ও চাচা এটা লবাইন কিনে না যাবাইন না মুরামু? হ্যাঁ বহির মানুষ বেড়া এনে ধরুন।
বিপদের সাথে
দেন।
এই যে এই যে আর যাক কিরম গেট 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 মেরে তো বাও।
এই ভাই তো ম্যাচ আনছিলি, তারপর আবার ম্যাচ বিড় চাই লাগবো।
মেস একটা লই লই দেয়া
যা হেবে দিয়ে একটা ম্যাচ লুমু। বিড়ি পকড় থইছি মনে কই
এই যে মনে হয় এই যে এই যে এই যে
একটা বিড়ি জ্বালাও আমার জন্য।
ধর ধর ধর। রোজা রাখছি ইফতারি খুলমু বিড়ি টানমু সামান্য।
আলা ল্যাংরা সিদাবা
এই একটা আর কত।
ল্যাংরা লয়ে পড়ছি একটা ভেসর রাস্তাঘাট কি চইছি না না আমার যাওন লাগে। তেরা বাসকে আমার ধরে সিদাবা।